আসসালামু আলাইকুম। আমরা আছি এখন নীলগিরি রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম আকাশ নীলা। এই দেখেন আমাদের রিসোর্টটা। এখানে আমরা অলরেডি শিফট করেছি। এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে বারান্দা, আর এটা হচ্ছে রিসোর্টের মানে বাগান, ফলের বাগান। এখানে আমরা অলরেডি আছি। এখানে আমরা দুই তিন দিন থাকবো। আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন। এই দেখেন সমস্ত আনকমন ফুলের বাগান, জবা ফুল, অনেক রকমের জবা ফুল আছে। এটাও আরেকটা রিসোর্ট, এটা আমাদেরটা। এ আমরা এখানে উঠেছি আকাশ নীলা। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরে, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকুন। এ দেখেন সুন্দর জবা ফুল। এই হচ্ছে আমাদের রিসোর্ট। আমাদের রিসোর্ট নীলগিরির উপরে। আমরা এখানে আগে বুকিং করেছিলাম, তো বুকিং করে এখানে আজকে শিফট করলাম সকালে। আমরা এখানে দুই তিন দিন থাকবো এবং সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ঘুরে ঘুরে দেখেন। অসম্ভব সুন্দর, সুন্দর ভিতরে এটা একটা রিসোর্ট, এটা হচ্ছে মেঘ। এটা হচ্ছে উপরের একটা অংশ, আর এই হচ্ছে মেঘের রাজ্য, যাকে বলে নীলগিরি। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা অনেক অনেক উপরে এসেছি অলরেডি গাড়ি নিয়ে, কয়েক হাজার ফুট হবে। তো যাই হোক, আপনাদেরকে ভিতরের অংশটা দেখালাম, কেমন লাগলো আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন অবশ্যই। আপনাদেরকে আরেকটু ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখতে থাকুন।
একটা দোলনা আছে।
এখানে একটা দোলনা আছে, দোলনা তো আমরা
আমরা এটা বসে।
ঝুলি। তুমি বসো। দোলনা আছে, কাঁঠাল গাছ, আম গাছ সব আছে এখানে, ফলের বাগান, ফুলের বাগান সবই আছে। কি নাই এই রিসোর্টে, সব আছে আকাশ নীলাতে। সুন্দর রিসোর্টের পরিবেশটা অসাধারণ, আর স্নিগ্ধ বাতাস, শুনতেই পাচ্ছেন আপনারা বাতাসের আওয়াজটা। সব আনকমন ফুল এখানে দেখার মতো, কোনো কিছুর কমতি নেই। এই হচ্ছে নীলগিরি, এটা হচ্ছে একটা ম্যাপ, মানচিত্র।
অনেক সুন্দর পরিবেশ, মানে দেখার মতো। না দেখলে আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে পাহাড়ের পাদদেশে কত সুন্দর সিনারি লুকিয়ে আছে, যা বলাই বাহুল্য। এ হচ্ছে আমাদের আকাশনীলা রিসোর্ট। তো যাই হোক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।